আরে আমার সাইকেল রে, সাইকেল কেনে গেল। আরে সাইকেল কত কষ্ট করে সাইকেল কিনেছু, আরে কেনে গেল রে।
বর্তমানে কাজ কাম হচ্ছে না, তরকারি মরকারি কিনে যাচ্ছে না। কি তরকারি ভাত দিছে, আলুর ভর্তা করার কথা, আলু ভর্তাই মনে হয় করেছে। আচ্ছা হোক, আলু ভর্তা করেছে করুক, কাজ কামই পাওয়া যাচ্ছে না, ঘুরে আসতে হবে নাকি? যাও দিনি।
ভাই ভাই কোথায় যাচ্ছেন?
কেন রে, কি হয়েছে?
তো স্কুল থেকে সবাই বন্ধু বান্ধব পিকনিকে যাচ্ছে, আমাকে তো যাওয়া লাগবে, টাকা টুকা লাগবে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা রে ভাই, বর্তমানে সাইকেলটা কিনু খুব কষ্ট করে, বর্তমানে কাজ কামও হচ্ছে না, তো পাঁচ হাজার টাকাই লাগবে? এতগুলা টাকা না, তোকে একটা তোকে একটা মোবাইল কিনে দিনু, তোর মোবাইল কিনে দিনু, তোর পড়ার পোতানে যা টাকা আসলে সব কিছু শেষ হয়ে গেল।
এতগুলা টাকা লাগবে, সব বন্ধু বান্ধব যাচ্ছে, আমি যাবো না?
তা এখন বর্তমানে কাজ কামও হচ্ছে না, অতগুলা টাকা আমি কোথা দিমু?
বলে আমি মানি না, আমার টাকা না হলে দু হাজার টাকা দেওয়া লাগবে, সব বন্ধু বান্ধব যাচ্ছে, আমি যাবো না?
দু হাজার টাকা লাগবে না, কম টম হলে হবে না।
কম হবে না, পাঁচ হাজার, সে জায়গা দুই হাজার।
পনেরোশো টাকা একাই আছে কাছে বর্তমান। আচ্ছা পনেরোশো টাকা দিমু, কাজ কাম করে আসো। আচ্ছা তুই ঠিক আছে, তুই যা, ওই হলো চিন্তা করিস না, ওই হলো আসো, আসে তোকে হলে টাকা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কামলাহাটি তো একটা লোক দেখো না, বেলা করে আইজো কাজ কাম হবে কি না, দেখো দিন দেখো দিন গৃহস্থ টিহস্থ পাওয়া যায় নাকি। আচ্ছা বেলা হয়ে আইছু, কাজ কাম হবে কি না। একটা বাড়ির কাজ কাম করলে তো ওই পিকনিকে যাবে, ও টাকাটা দিলে তোমার মিটে গেল হবে।
মোক অফিসত যাওয়া লাগবে, কামলা টামলা পাওয়া যায় নাকি? কামলা হাটে যাও দিনই, আজ তো বাইরে তো অনেক অফিসত, ওই তো আর লোক দেওয়া যাবে, কাম টাম করবে নাকি? ভাই এটা কামলা হাটি নয়,
হয় কামলাহাটি তো
আমার একটা কামলা লাগলো হনে,
কামলা লাগবে বলেন, আমি যাব।
কত করে দেওয়া লাগবে?
বর্তমানে সাতশো টাকা হাজরা, ছশো টাকা দেন।
হুম, ছশো নয়, আমার তো বেশি কাজ টাজ নাই, এই গরুর দানা ঘাস দেওয়া লাগবে, এক আমি অফিসে যাবো তো, আমি চারশো টাকা দিব।
আচ্ছা চারশো টাকা, আচ্ছা ঠিক আছে যাবো।
হ্যাঁ তাহলে চলেন।
আচ্ছা ঠিক আছে, কদ্দূর বাড়ি কদ্দূর?
এই সামনে।
আচ্ছা চলে।
এই শুনেন, আমার এইটা খেরের পাল্লা, আমার অফিসে যাওয়া দেরি হচ্ছে, আর ঘাস ওই দিয়ে ওখানে আছে, গরুক দেন, যা লাগে দিবেন।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করা লাগবে না, টুকিটাকি যা কাজ আছে আমি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি যাচ্ছি।
খা, তোমার ঘরে মালিক নাই আজকে, খাও খাও, ঘাস নিয়ে আসো, খাও খাও খা।
দেখো দিন টুকিটাকি যা কাজ আছে করে দিবে হবে। কাজ কাম শেষ করনু, গৃহস্থ এখন আলো না, টাকা টুকা নিয়ে আনাকবে। ছোট ভাইটা ওই পিকনিক যাবে, ও টাকা দিয়ে আনাকবে। এখন না আমার গৃহস্থ আসো না।
ভাই কাজ শেষ?
হয় ভাই কাজ শেষ, আইছেন?
ও, আমি তো অফিসে গেছিলাম, কেবল আসলাম। তে আপনার বিলটা নেন।
হয় আচ্ছা দেন।
আচ্ছা না, পাঁচশো টাকা দিলাম, একশো টাকা বকশিস দিলাম। আপনার কাজ আমার পছন্দ হয়েছে। কালকে আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, কালকে আবার আসবো।
আচ্ছা কালকে আবার আসেন, আপনার কাজ অনেক ভালো।
হ্যাঁ কালকে সকাল সকাল আসবো ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসায় থাকেন। আজকে কাম করে মাত্র পাঁচশো টাকা পানু। ছোট ভাইটা তো পিকনিক যাবে, ও দু হাজার টাকা আছে, ও পনেরোশো টাকা না দিলে হবেই না। যাই দিনই ওই কি করছ, খিদা নাগিছে, কামড় থাকে আনো ভাত টাত খাওয়া নাগবে।
ভাই
এ কি কছি,
কালকে পিকনিক যা লাগবে, টাকা টুকা হয়েছে দেন।
টাকা টুকা পাঁচশো টাকাতে পানু রে, আর বাড়িতে দেখো দিন হাজার টাকা আছে নাকি, থাকার তো কথা, এই কাম করে নিয়ে আছে তুইছু, তাহলে পনেরোশো টাকাই নিয়ে যা।
তো দাও পনেরোশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, আয়,
আচ্ছা
এই নে পনেরোশো টাকা, তুই পিকনিক করে আয়, ঠিক আছে?
আচ্ছা
খুব কষ্টের টাকা রে ভাই, দেখিস দেখে শুনে চলাফেরা করিস, দিন পথ খারাপ বোঝা বাজি, কারোর সাথে গন্ডগোল বিশৃঙ্খলা করবি না। পিকনিকে যাবো তো বসে থাকে সবার সাথে চলাফেরা করে খাওয়া দাওয়া করে চলে আসিস, ঠিক আছে?
আচ্ছা ভাই, তুমি এলা চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, কালকে আমার কাজে যাওয়া লাগবে। আজকে বেলা হয়ে গেল, মালিককে জিজ্ঞেস কয়, এই মুই কামে গেনু, তুই হলে পিকনিকে থাকে আসিস হবে, বেলা বেলি দেরি দান করিস না, গেনু শর্ট করে চলে আসিস। যা টাকা পয়সা আসলে সব তো ভাই দিনু ওই পিকনিকে যাবে, ওর যে ওর ওর জেদের তো মোর জেদ বড় নয়, ওই ওই যাক পিকনিকের থেকে চলে আসুক। আল্লাহ কি এইভাবে আমার অভাবে দিন যাবে? আল্লাহ কি চোখ তুলে তাকাবে না? কতদিন আর এই খাটে খুঁটে এভাবে সংসার চালাবো? খুব কষ্টের দিন পর যাচ্ছে, কাজ কামা নাই বর্তমানে। সাতশো টাকা হাজরা আসলে এখন চারশো টাকা লাগিয়েছে। কালকে তো কোনো রকম কাজ হলে ওই গৃহস্থর বাড়ি যায়, গৃহস্থ নাগাল পাবো কিনা, কাজ হবে কিনা, যাও দিনই। কি মোবাইল আর টাকা পরে আছে রে রে, কথা দেখো তুমি টাকা আছে কত রে, মেলাগুলা টাকা রে, কামাই কামাই। কথা কাউকে কোয়া যাবে না, এ কথা কাউকে কোয়া যাবে না। আল্লাহকে নিয়ে চোখ তুলে তাকাইছে রে, আল্লাহকে নিয়ে চোখ তুলে। মোবাইল দিয়ে কথা কোয়া হবে, টাকাগুলা দিয়ে কয়েকদিন মোর বসে থাকে খাওয়া হবে। শরীরটা খুব অসুস্থর ভিতর পড়ে গেছে, চিকিৎসা পাতি করা লাগবে, কয়েকটা দিন বসে থাকে খাওয়া হবে।
মোবাইল আর মানি ব্যাগটা তো পড়ে গেল, কোথায় যে পড়ে গেল?
ভাই খাড়ান খাড়ান ভাই খাড়ান,
কি হয়েছে?
আমার একটা মানি ব্যাগ আর একটা মোবাইল পড়ে গেছে, আপনি কি পাইছেন?
না, মানি ব্যাগ মোবাইল পাইনি তো, দেখা যায়নি, অনেক দূর থেকে আনো, দেখা যায়নি, দেখা যায়নি বাবু।
ও।
পেশাব করবা মনে হয় যে এটা না পেশাব করবে হবে তা তারপরে গেছে সাইকেলের স্ট্যান্ড নাই কো। আরে আমার সাইকেল রে, সাইকেল কেনে গেল। আরে সাইকেল কত কষ্ট করে সাইকেল কিনেছো, আরে কেনে গেল রে, কেনে গেল, কেনে গেল, আরে কেনে গেল সাইকেল মোর রে, মোর সাইকেল, সাইকেল, সাইকেল চোরে নিয়ে গেল, সাইকেল নিয়ে গেল, সাইকেল, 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 সাইকেল। এই তো মোর সাইকেল, এই তো সাইকেল। বাবা এলা স্বপন কেউ দেখে? হ্যাঁ, কত কষ্ট করে সাইকেল আমি কিনেছো, যা সর্বনাশ। এই তো মোর সাইকেল। বাবা এলা কেউ যেন স্বপ্ন না দেখে, কত কষ্ট করে আমি সাইকেলটা কিনেছো, আল্লাহ বাঁচাইছে রে বাবা রে। হ্যাঁ হ্যাঁ।